রাত হয়ে গেছে। এ নুরজুল, নুরজুল রে, এই দান্ডি খেত চোরে খেলবো দেখ যা।
একটু ঘুমাইবার দিতেছে না আমারে, মারি আছে ঠাক।
বেলকন রইছে রে, ওখানে হইতে রইছস।
তো তোমার ওটা কিয়া?
বাইগান।
উড়ো।
যা।
আমার ওটা তারা হইতে থাকবো, একটু ঘুমাইও শান্তি নাই আমার। কে দান নেবো গা চুরে, এইটা নেবো গা, এটা নেবো গা। জীবনটা শেষ করে দিচ্ছি কাম হয়ে একটু ঘুরছি, এই গুমরার মাঝে কাঁচা গুমরার মাঝে ডাইকে উড়াইছে, ও দুই পুরা ভরে উঠতে রয়েছে আরামে, আমারে হটাইছে গো বন্ধ যা হল্লা দল্লা কি বলে চুরি নেবো গা, তো আরামে ঘুমানো জানা কাল আমার জীবনটা শেষ। এই রোদে মাইন্দা মাইন্দা দমটা আনছি সেমাত বইয়া।
रुको जरा।
সারা গেছে, বুদ্ধিটা তো আমার নি। যাই হোক খবর দিই ফোন মারা। হ্যালো, হ তুমি আই ফুরো, ওই যে বুদ্ধি করে সারা ফাটাই দিছি। হ আই ফুরো, মানে আই ফুরবা।
আইতাছি আমি, ওখানে আইতাছি।
वाह, क्या लड़का है।
ও মাইনা, আইসো তুমি?
<laughs>
No, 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 no.
রে রাত তো বয়ে গেছে। ইস, আল্লাহ রে। এই না এই ওটা
বলো না, এদিকে এত সুর সারাটা উন্নে যে ই আমার 10টা না 5টা না একটা সারাইকে মারবো যাইতে শুনে নে, ও একটু হচ্ছে ঘুমা।
এই বন্ধ যে ধান কাটতে থইছি, এন্দ্রে মেন্দ্রে ধান খাই শেষ করে দিব। তুই বাপুতে যায় ধান দিল ঘুরি গা।
আন্নে জানে খালি সব সময় সারা
না ডাক দাও, ডাক দাও স্যার, ডাক দাও, ডাক দাও।
যাইবেন না, ধাক্কা মেরে ফালাই দিতাম।
সমান না ভূত লয়ে যাই ফট করে I form কামটা কইরা।
দরকার নাই আন্নে।
আর তুমি সকালে উঠে সাদা বাড়াই দিও।
হ্যাঁ যাই, আন্নে যাই।
দেও না, আই না তো লোড।
যাই নি আন্নে যাই।
তে তুমি ডাক দাও মুখ টুক
হ্যাঁ ডাক্তার সাইনে যাই।
আল্লাহ আমার দি করছি।
সর্বনাশ হয়ে গেছেন, ও মনে তো ধরা পড়ে গেলাম হইলে। ওই
ওই গেছে গা?
হ গেছে গা।
খারাও দম ফোটা লাগি আছেন না?
দম ফোটা মনে তো ধরা পড়ে গেলাম হইলে।
ধরা পড়ে গেল, ও বড় গলায় আলাপ করবা, কোনো টেনশন নাই।
হ্যাঁ
তো বুদ্ধি আছে তো।
ও না শুনো, তুমি যদি না যাও তবে আমি আরেকটা করে লাগে হারা লাগবে যাও।
ইয়া তুমি তো কি কো লাগলে মনে যামগা তো আরেকটা করো না।
কয়দিন কই হারছি, আরেকদিন ধরাই পড়ে যায় আম ধাও তা খুবই ভঙ্গর এটা রে। হ্যাঁ হ্যাঁ চলো যাই।
এ সব বলো কাশি তো তুইলাম। হ্যাঁ কাশি লই গেল।
তোর তো এলাম বিছনা তুই এনু কিয়া?
হ্যাঁ দুই বরাবর যুক্ত করে আমার আছে আমার বন্ধ কাঁচা ঘুমো তোড়ায়া আমি যে ঘুমে টেলাম কাশি বলে তুই পড়ছি আমি কাশি লই।
হুন হুন।
रुको जरा।
তুই বিছনা মধ্যে কেডা?
তুমি আর মায়ের তুই তরলিয়া।
হ্যাঁ আমি উঠতে দে, আমি তোরে ডাকিয়ে দিলাম, তোর মা কি কইছে? সেরা কাম করছে কালকে সারাদিনই ধান কাটছে, সেরা একটু ঘুমাক, তুমি যাই আগে খেতটা দেখে আওগা।
ফাঁকি দিতে পারাইছো?
আমি যাই বাড়ি।
তুমি আর মায়ের বদলাই মারার চাইতেছো না?
হ্যাঁ বদলামি আমি মারা জানি না, তোর মা আমার বদলামি মারা আছে। লগে হুইতে রইছে কেডা হেটা কো, আমি ডাকছি না, তোর মা ডাক দিছে না।
তুমি হইতে রইছো।
আমি হইতে রইছি।
না আব্বা তুমি যাও, আমি একটু আগ যাই। ঘুমো তোড়া দিছো, আমি আগবার সময় হয়েছে।
ও এমনি আমি আগা দোষ।
হ্যাঁ তুমি যাও, আমি তেছি।
রাতের কাম হইতো না, গরম একটা ঘটনা এনে হেকো আগ বাজাইবো। হ্যাঁ
চলো জায়গা।
হ্যাঁ র একটু শুনেছি শুনেছি।
लेकिन एक सेकंड।
কোন বলা জানি
র র মিলে আছে আইতাছি আমরা রেডি রেডি গাড়ি একটা রেডি আছে কেরালা যাই আমরা।
হেই কেডা? এনে না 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 না।
কি কি স্যার?
খালাপ তো ভাই।
খালাপ তো ভাই। বেটা তুমি যে কইলা আমি নজরুল
বাইসা ও বাইসা
হ্যাঁ।
হুনা, হুনা।
বালাই
ভালো মন্দ করে আমি যে নজরুলটা ডাকিবা চাইছি, তুমি কইলে নজরুল তো ঘুমা ঘুমা, বাদ আমি বন্ধ গেলাম যাই নজরুল নাই যে অর্ধেক রাস্তা লাউত পাইলাম কে এটা এটা কেন উঠতাছি?
আরে সারা তো পাঠাই দিছি তোমার পাঠানি লগে লগে।
আরে আমি যাইতাছি বন্ধ, নজরুল আইতাছে, এটা এবার কোন ডারি?
আচ্ছা শুনুন এক মিনিট, আন্যের ঘর আইছে দেখে হইতে তা পাইতাম না আমি।
আরে ফুটতে পারলি আমার ভিডির লগে
তো দিদির লগে হইতে থাকলে কি হলো আমার?
দিদি লগে না তোমার কি তুমি কি কইছা কি হন্দ ভাই?
খালাপ তো ভাই।
মানে আমি বাজারে গেলে গা বন্ধ কাম টাম করে গেলে খালার তো মামার তো জেরা তো সব ভাই তোমার এই তোমার লগে আই হুটতে হে।
আলাপ করবেন না।
আমি কই আলাপ করতাম?
আলাপ করবেন।
আরে ফার্স্টটা বুঝতাছ না, খালাপ তো ভাই লগে আপনি কি আমার সন্দেহ করতেছে নাকি?
আমি কইছি সন্দেহ করতেছি? সেরা পাড়ায় দিছি সব পাড়ায় দিছ কইছ সেরা আমি ডাক দিছি কই না সেরা অর্ধেক রাস্তা লাগ পেছি আমি অর্ধেক রাস্তা সেরা কাছে হয়ে গেছে ভাই।
অর্ধেক রাস্তা আরে বেটা হুনো হুনো
এই যে ধর ধর। হ্যাঁ বেটা নে হু আজকাল যুগ হবে হ্যাঁ বেটারে গুম্বা দেয়া নাগন রাহে এরকম বেটা আমার পালাত পড়লে একটা একটাই এলবাম করে।